আপনারা আসন্ন বারো তারিখের নির্বাচনকে সামনে রেখে মর্যাদাপূর্ণ রাজধানীর আসন ঢাকা চার এবং পাঁচের উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি সভা মঞ্চে বসা দশ দলের সমর্থিত চার এবং পাঁচ আসনের সম্মানিত সংসদ সদস্যগত প্রার্থীবৃন্দ বন্ধু দশ দলীয় সংগঠনের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ গর্বিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ জুলাই জিতবৃন্দ এই এলাকার সম্মানিত ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ একটু আগে আপনারা লক্ষ্য করেছেন যারা বুকের রক্ত ঢেলে দিয়ে জালিমেয়ের রক্ত চক্র উপেক্ষা করে বুক তুলে দিয়েছিল অস্ত্র এবং গুলির মুখে যারা লড়াই করেছিল অকুত হয়ে যারা জীবন দিয়েছিল দেশের তরে যারা পঙ্গুত্ব বরণ করেছে দেশ এবং সমাজকে মুক্ত করার জন্য আমি এই সম্মাননা তাদের জন্য উৎসর্গ করলাম এখানে যে কোনো একটা শহীদ পরিবার এটা গ্রহণ করবে যেহেতু একজন বোন এখানে হাজির হয়ে শহীদ ভাইয়ের পক্ষে বক্তব্য দিয়েছে আমি তার হাতে এটা তুলে দিব সে সমস্ত শহীদদের পক্ষ থেকে এটাকে সংরক্ষণ করবেন ইনশাআল্লাহ যখন দুইজন প্রার্থী যখন বক্তব্য রাখছিলেন বলছিলেন যে আমাদের সন্তানদের জন্য খেলার কোন মাঠ নাই এটার সাক্ষ্য দিচ্ছে আজকে রাস্তার উপরে এই জনসভা খেলার মাঠ আমরা জনগণকে কষ্ট দিতাম না আমরা বাধ্য হয়ে এখানে দাঁড়িয়েছি আমাদের এই দাঁড়ানোর এবং জনসভার কারণে যাদের কষ্ট হয়েছে আমরা বিনা শর্তে তাদের কাছে মাপ চাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন তবে আমরা কথা দিচ্ছি এর সমাধান আল্লাহ তালা আমাদেরকে যদি সংসদে গিয়ে এই দেশের প্রতিনিধিত্ব করার এই দেশের খ্যাতমত করার সুযোগ দেন আমরা ইনশাল্লাহ এর সমাধান করব আর যাতে রাস্তায় দাঁড়াতে হয় না হয় কম প্রিয় দেশবাসী আমি এসেছি আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা দেখাতে এই সাহাগতের ঘটনার পর ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করেছি শহীদদের মায়ের চোখে আমি পানি দেখি নাই আমি রক্তের ফোঁটা দেখেছি কারণ তার সন্তানের রক্ত ঝরানো এই এলাকা আমি আমার যুবতী বোনটির কোণে চোখের কোনে ওরকম রক্তের ফুটা দেখেছি অবশ্য সন্তানদেরকে বুকে আগলে জিজ্ঞেস করেছিল অনেকে আমরা অতি সাধারণ মানুষ নুন আনতে পান্তা পুরাই আমার এই দুটি এই তিনটি সন্তানের এখন কি হবে সাইনবোর্ড এলাকায় শহীদ সুমাইয়া আমাদের বোন আকাশ থেকে ছোড়া গুলিতে এফুল অফুল হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল তার দুই মাসের কচি সন্তানটি তার কুল থেকে ছিটকে পড়েছিল আমরা সেই সুমাইতাকে দেখতে গিয়েছিলাম শহীদ সুমাইয়ার কন্যা একমাত্র মেয়ে তার গার্মেন্টস কর্মী স্বামী আমাকে জিজ্ঞেস করেছিল আমার এই অবুজ বাচ্চাটি যখন মুখে তার কথা ফুটবে তখন মা কাকে ডাকবে আমাদের কাছে কোনো জবাব ছিল না আমি আজকে তাদের হয়ে আপনাদের সামনে এখানে দাঁড়িয়েছি আর দেখতে চাই না দেশে শাসন হবে দেশের জনগণের অর্থে কিনা থেকে গুলি তাদের বুকে ছোড়া হবে আর দেখতে চাই না এই ফেসিবাদের সকল জ্বর যদি কেটে দিতে হয় বারো তারিখ ইনশাল্লাহ গণভোটে হা বলতে হবে হা মানে আজাদি না মানে গুলামি আজাদি না গুলামি এই লড়াকু জাতি আজাদের জন্য লড়ে যাবে ইনশাআল্লাহ আজাদি সম্পূর্ণ অর্জিত না হওয়া পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ বিজয় আমাদের নিশ্চিত হবে ইনশাআল্লাহ আমরা পুরানা দেশের বস্তা পচা রাজনীতি বাংলাদেশে দেখতে চাই না ইতিমধ্যে যুব সমাজ এই ম্যান্ডেট দিয়ে জানিয়ে দিয়েছে আমরা বাংলাদেশে পরিবর্তন চাই আমরা মানবিক রাজনীতি চাই দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই মুক্ত বাংলাদেশ চাই আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ চাই সম্মানিত ভাইরা যারা জনগণের এই দাবি বুঝতে পারে না জনগণের বুকের ভাষা বুঝে না ইনশাল্লাহ বাংলাদেশের সংগ্রামী জনগণ আগামী বারো তারিখ তাদেরকে বুঝিয়ে দেবে এই দেশে নতুন একটা পেশা এখন খুব ভালো চলতেছে এই পেশার নাম কি আপনারা বলতে পারবেন কি নাম চাঁদাবাজি পেশা হবে একজন লোক অফিস আদালতে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সেক্টর কর্পোরেশনে শিক্ষা প্রতিষ্ঠানে দোকানে সেখানে চাকরি করবে অথবা নিজেই একটা ব্যবসা চালাবে পেশা হবে আমার কৃষক তার যন্ত্রপাতি নিয়ে মাঠে চলে যাবে সেখানে ধান ফলাবে সেখানে ফল বীজ লাগাবে সেখানে গাছ লাগাবে পেশা হবে একজন শিক্ষিত যুবক শিক্ষিত হয়ে টেক বাংলাদেশ গড়বে এটা হবে পেশা কিন্তু নতুন পেশার জন্ম হয়েছে তার নাম চাঁদাবাজি আপনারা কেউ চাঁদাবাজের ভাই হইতে রাজি আছেন পিতা হতে রাজি আছেন সন্তান হতে রাজি আছেন মায়েরা বোনেরা এখানে আছেন কেউ চাঁদাবাজের স্ত্রী হতে রাজি আছেন মা হতে রাজি আছেন বোন হতে রাজি আছেন নাই আজকের এই জনসভা থেকে আমরা যারা এই পেশায় যুক্ত তাদেরকে অনুরোধ করব ভালো পথে ফিরে আসুন আমরা আপনাদের হালাল বুঝির জন্য জায়গা করে দেবো ইনশাল্লাহ অন্য দশজন যেভাবে সম্মানের সাথে সম্মানের পেশায় যুক্ত থেকে দায়িত্ব পালন করে পরিবারকেও দেয় দেশকেও দেয় আপনিও তাই পালন করবেন এবং আপনিও বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হবেন কিন্তু যদি এই পথ বাদ না দেন আমরা একদম সাফ জানিয়ে দিচ্ছি আমাদের পক্ষ থেকে কমপ্লিট লাল কার্ড এই চাঁদা আমরা তো করার প্রশ্নই উঠে না চাঁদাকে আমরা ঘৃণা করি এটা বৃত্তার চেয়ে অনিকৃষ্ট আমরা ইনশাল্লাহ কারো মায়ের সন্তানকে চাঁদাবাজি করতেও দেব না কথা একদম সাফ এখানে কোনো রাগ ডাক নাই হ্যাঁ তারা যদি ন্যায়ের পথে কল্যাণের পথে স্বাভাবিক পথে স্বাভাবিক জীবনযাপনের পথে ফিরে আসে মোস্ট ওয়েলকাম আমরা সম্মান দেখাবো আর বলবো জানা সূত্রে যাদের চাঁদা এনেছ তাদের কর্মচারী তার ঋণ পরিশোধ করো বাকিটা রাষ্ট্র তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে প্রোটেকশন দিবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা অবশ্যই এলাকার মানুষ খুবই ভালো এই যে নির্বাচনী এলাকার মানুষ শিক্ষিত ভালো ভদ্র সারা বাংলাদেশে চাঁদাবাজি হলেও এখানে চাঁদাবাজি হওয়ার কথা আমরা জানি বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটির উপরেই হয় বন্ধুরা আমাদের যে সন্তানেরা ভাইয়েরা বোনেরা মেয়েরা বুক যুদ্ধ করে আজ একটা বাংলাদেশ এনে দিল নূতন বাংলাদেশ তোমরা তাদের প্রতি কি সম্মানটা দেখালা। আমি আপনাদেরকে কথা দিচ্ছি এখানে অনেক দাবি দেওয়ার কথা বলা হয়েছে দেশ রাষ্ট্র রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠান রাজনীতিবিদ সারা বাংলাদেশের মধ্যে জুলাই আন্দোলনের সবচেয়ে বড় গণহত্যা হয়েছে এখানে ইনশাল্লাহ এই জায়গার ঋণই আমরা পরিশোধ করব সবার আগে আপনারা যে সমস্যাগুলোর কথা বলেছেন আলহামদুলিল্লাহ আপনারা এগুলো তুলে রাখেন আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন আমরা কথা দিচ্ছি আমাদের দুয়ারে দুয়ারে আর অফিস আদালতে আপনাদেরকে ঘুরতে হবে না ইনশাল্লাহ আজ যেমন এসেছি অতীতে যেমন শহীদ পরিবারের পঙ্গু যোদ্ধাদের পরিবারের পাশে এসেছি আগামীতেও আপনাদেরকে খুঁজে বের করে আপনাদের সাথে বসবো ডায়ালগ করব সবাই মিলে সমাজের সমাধান করবো এখানে অনেকগুলো কৌমি মাদ্রাসা আছে সেদিনকে আপনাদের সাথে তারা সমানতালে লড়াই করে নাই এই মাদ্রাসা উস্তাদ এবং ছাত্ররা সাথে নেমে আসে নাই তারাও সমান তালে যুদ্ধ করেছে তারাও শহীদ হয়েছে তারাও আহত হয়েছে তারাও ভঙ্গ হয়েছে আফসুসের বিষয় যোগ যোগ ধরে কবি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার প্রতি প্রত্যেকটি সরকার চরম অবহেলা প্রদর্শন করেছে তারা দেশের নাগরিক নয় তারা এই দেশে ট্যাক্স ব্যাট দেয় না তাহলে যদি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান সরকার পৃষ্ঠপোষকতা দিয়ে থাকে এই সমস্ত মাদ্রাসার যত্ন নিবে না কেন এটা কোন দয়ার দান নয় এটি দায়িত্ব তাদের সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে শুধুমাত্র সিনিয়র লেভেলে কিন্তু এর আগে যাদের শিক্ষা শেষ হবে তাদের সনদের কী হবে আমরা স্পষ্টভাবে বলছি কৌমি মাদ্রাসা যারা পরিচালনা করেন যারা কষ্ট করে তিলে তিলে গড়ে তুলেছেন তাদের সাথে বসে তাদের ইচ্ছা এবং পরামর্শ অনুযায়ী কৌমি মাদ্রাসাগুলোকে সম্মানের জায়গায় আমরা পৌঁছে দেওয়ার জন্য যান প্রাণ দিয়ে কাজ করবো ইনশাল কারণ বাংলাদেশের ইসলামিক দিনী শিক্ষাকে মূলত তারাই ধরে রেখেছেন অতএব এটি আমাদের দায়িত্ব তাদের প্রতি সম্মান প্রদর্শন আফসোস এতগুলা লোক হেফাজতের আন্দোলনে দুনিয়া থেকে বিদায় নিলেন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবল আজ পর্যন্ত ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে সামান্য একটু তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে কিন্তু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্বীকৃতি তারা এখনো পান নেই কেন পাবেন না তারা তো মানবিক মর্যাদার জন্য মহানবী মোহাম্মদ রসুল্লাহ আলাই সম্মানের পক্ষে জীবন বাজে রেখে দাঁড়িয়েছিলেন নব্বই একানব্বই বা মুসলমানের দেশে এই স্বীকৃতি তাদেরকে দিতে হবে কেউ যদি না দেয় দোয়া করেন আল্লাহ আমাদেরকে সে দায়িত্ব দিয়ে আমরা আমরা তাদেরও ঘরে ঘরে যাদের খবর পেয়েছি আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি সকল শহীদ পরিবারকে নির্যাতিত মজলুম পরিবার গুলোকে আমরা সমান চোখে দেখি একটা হতে পারে আমাদের ডান চোখ আর একটা আমাদের বাম চোখ কিন্তু দুটোই আমাদের চোখ এই দুই চোখ দিয়েই আমরা দেখি প্রিয় দেশবাসী স্থানীয় সমস্যাগুলো সমাধান আল্লাহ চাইলে ইনসাফের ভিত্তিতে অগ্রাধিকারের ভিত্তিতে হবে ইনশা আল্লাহ আমি আগেই বলেছি এই এলাকা আমাদেরকে বড় ঋণী করে রেখেছে করার জন্য আল্লাহ আমাদেরকে সর্বোচ্চ দান আমরা সুযোগ পেলে কি করব এখানে যুবক যারা আছেন তারা একটু হাত তো দেখি মাসাল্লাহ প্রায় সবাই যুবক আমি সাত রেখে আপনাদেরকে বলছি আমিও একজন যুবক এত মানুষের বাইরে আমি থাকবো কি আমরা আমাদের যুবক বন্ধুদের হাতে আমরা আমাদের যুবক বন্ধুদের হাতে বেকার বাতা তুলে দিতে চাই না আমরা আমাদের যুবক বন্ধুদের আমাদের ছেলে মেয়েদের হাতকে বাংলাদেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চায় কারিগরের হাত কারো দয়ার দিকে তাকিয়ে থাকে না কারিগরের হাত তিনি যেই কিছু করে দেশকে উপহার দেয় আমরা আমাদের যুবক যুবতীদেরকে সেই সম্মানের জায়গায় মর্যাদার জায়গায় নিতে চাই বেকার বাতা দিয়ে বেকার বানাবো না বরং সব বেকারকে কেমনে কর্ম উপযোগী করা যায় তাই চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা আমাদের যুবক যুবতীদের মুখে বাংলা ভাষার পাশাপাশি ইংলিশ এবং আরবি তুলে দেবে সারা দুনিয়ায় তারা গেলে যাতে সম্মানের সাথে তার নিজের কর্মসংস্থান হয় দেশকে প্রতিনিধিত্ব করতে পারে পরিবার এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারে আর আমরা তাদের হাতকে দক্ষ হাত হিসাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ এর জন্য আলাদা কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না এইটা সাধারণ শিক্ষা মাদ্রাসা শিক্ষা আলিয়া শিক্ষা কৌমি শিক্ষা সব জায়গায় ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ মাদ্রাসা কিছু কিছু ব্যাপারে তারা এগিয়ে আছেন তাদের আয়াসটা পরিশ্রমটা তাদের কম হবে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একটু বেশি হবে কঠিন হতে পারে কিন্তু এটা অসম্ভব নয় ইনশাল্লাহ এটা বাস্তবায়িত হবে আমাদের অঙ্গীকার আমরা গরিব ধ্বনি ছোট বড় শিশু থেকে বৃদ্ধ ধর্ম বর্মন মানুষের জন্য আমরা সমাজে ন্যায় বিচার নিশ্চিত করব নিশ্চয় সেই ন্যায় বিচার হবে ইসলামের সুমহান মানদণ্ডে এই জন্যই ভাই আমাদের পাল্লা যারা ন্যায় বিচার চায় না তারা পাল্লাকে সহ্য করতে পারে নাই এই অতীতে কারণ পাল্লা যদি বিজয়ী হয় সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে তখন তাদের কোন ধরনের ভেলকিবাজি ধান্দাবাজি এগুলা চলবে না মহান আল্লাহর দরবারে দোয়া করি আমরা যে ন্যায় ইনসাফের সমাজের স্বপ্ন দেখি জনগণকে আমরা যে ন্যায় ইনসাফের গল্প শোনাচ্ছি হে আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও আমরা যেন সেই আমানতের ভার বহন করতে পারি একই অপরাধে একজন সাধারণ মানুষের যদি শাস্তি হয় বিচারের আওতায় আনা হয় ইনশাআল্লাহ তাআলা লাজিম সেই সমান অপরাধ করে থাকলে প্রেসিডেন্টকেও শাস্তির আওতায় আনা হবে এটা দেখা হবে না হু শি হি ইজ এটা দেখা দেখা হবে হবে না তিনি অপরাধ করেছেন কিনা অপরাধ করার পরে অনেকেই পার পেয়ে যায় কারণ তার মামা খালু আছে তার পকেটটা বড় ভারী তার মাসুলটা বড় শক্ত তাদের প্রতি আমাদের পক্ষ থেকে সুসংবাদ ওই সবগুলো সেদিন অবশ হয়ে যাবে মামা কালুরা কিছুই করতে পারবে না বাড়ি পকার দিয়ে আপনি পার পাবেন না মাস্তানি করে আপনি বিচারের হাত থেকে রেহাই পাবেন না সে বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাই বোনেরা একটা পরিবার যেমন নারী পুরুষের সমন্বয়ে গড়ে উঠে একটা দেশ এবং সমাজও নারী পুরুষের সমন্বয়ে গড়ে উঠে এই এক অংশকে উপেক্ষা করে আর এক অংশকে নিয়ে দেশকে সমৃদ্ধশালী করা সম্ভব নয় এখন বলবেন আমাদের মায়েরা কি ঘরের বাইরে কাজ করবেন হ্যাঁ অবশ্যই করবে? বলবেন কেন বলা তো হয়েছে ঘর তাদের জন্য মূল জায়গা আমি যদি প্রশ্ন করি রসল্লা আলাইহি সাল্লাম প্রত্যেকটি ঝুঁকিপূর্ণ যুদ্ধে আমাদের মাদেরকে শরিক করেছেন যোদ্ধা হিসাবে আমি কে আমার মা কে সমাজের খেদমত থেকে বঞ্চিত রাখা যোদ্ধার চাইতে কোনো কঠিন কাজ আসমানের নিচে এবং জমিনের উপরে নাই সেই কাজে আমাদের মায়েরা অংশগ্রহণ করেছেন ইনশাআল্লাহ বাংলাদেশে অগ্রগতি উন্নয়নে সঙ্গত সকল জায়গায় তাদের মেধা যোগ্যতা এবং প্রয়োজন অনুযায়ী তারা অংশগ্রহণ করবেন দুইটা জিনিস তাদের জন্য এখন নেই একটি হচ্ছে তাদের নিরাপত্তা আর একটি হচ্ছে তাদের সম্মান বা মর্যাদা আমরা কথা দিচ্ছি ঘরে চলাচলে এবং কর্মস্থলে তিনটা জায়গায় আপনাদের জন্য আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নিরাপত্তা নিশ্চিত করব এবং মর্যাদা আপনাদের হাতে তুলে দেব কোন জালেম আপনাদেরকে আর ইফটিজিং করার দুঃসাহস দেখাবে না কর্মক্ষেত্রে কোনোভাবেই আপনাদেরকে আর হেনস্থার শিকার হতে হবে না মর্যাদা এবং নিরাপত্তার সাথে আপনারা করবেন চলাচলের সময় বিশেষ করে বড় শহর রাজধানী সহ আমরা শুধু মহিলাদের জন্য ইভিনিং বাস সার্ভিস চালু করবো ইনশাআল্লাহ পুরুষরা হাঁটতে পারবে সাইকেল চালাতে পারবে বাইক চালাতে পারবে তারা পাবলিক ট্রান্সপোর্টে কিন্তু আমাদের মায়ের মর্যাদা আমাদের জীবনের চেয়ে বেশি আমরা চাই না আমাদের মায়েরা তাদের জন্য মর্যাদার সাথে চলাচলের ব্যবস্থা ইনশাল্লাহ করে দেওয়া হবে সরকারি যে সমস্ত ডাবল ডেকার বাস আছে একটা তলা অর্থাৎ তলা মায়েরা উপরে উঠতে গিয়ে কষ্ট হতে পারে বিভিন্ন সমস্যা হতে পারে নিস্তালাটা তাদের জন্য সংরক্ষণ করা হবে ইনশাআল্লাহ আল্লাহ পুরুষরা কষ্ট করে আমরা উপরের তলায় বসবো কোনো অসুবিধা নেই জায়গা না পাই হাঁটবো রিক্সায় চড়বো বাইক চালাবো তাও মাদেরকে আমাদের মর্যাদা দেখাতে হবে কারণ আমরা বিশ্বাস করি গভীরভাবে বিশ্বাস করি কলিজা দিয়ে বিশ্বাস করি আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মর্যাদা বেশি আচ্ছা এইখানে কেউ আছেন যিনি বাপের পেট থেকে দুনিয়া এসেছেন হাত নাই আচ্ছা ঠিক আছে বাপের পেট থেকে আসলেন না আসার পরে বাপের বুকের দুধ যারা দুনিয়া তারা একটু হাত তোলেন নাই পারবেন কোনো পুরুষ একটা বাচ্চা গর্বে নিতে পারবেন কোন পুরুষ নিজের বাচ্চাকে বুকের দুধ দিতে পারবেন তো মায়ের সাথে তুলনা করতে যাবেন কেন মায়েদের তুলনা শুধু মায়েদের সাথে অন্য কারো সাথে নয় এই মায়ের জাতিকে ইনশাল্লাহ নিয়া ইনসাফের বাংলাদেশ হলে তাদেরকে সম্মানের আসনে সর্বত্র বসানো হবে তাদের